এশিয়া মহাদেশের স্থলবেষ্টিত দেশ কোনটি? Nepal, Bhutan, Afghanistan, Laos, Mongolia, Tajikistan, Kazakhstan, Kyrgyzstan, Turkmenistan ও উজবেকিস্তান। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? ওশেনিয়া। ওশেনিয়া হল পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। পৃথিবীতে মহাসাগরের সংখ্যা কয়টি? পাঁচটি। পৃথিবীতে পাঁচটি মহাসাগর রয়েছে। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর হল পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর। পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগরের নাম কি? দক্ষিণ মহাসাগর। পৃথিবীর সবচেয়ে ধনী দেশ কোনটি? লুক্সেমবার্গ হল পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। পৃথিবীর সবচেয়ে দরিদ্র দেশ কোনটি? মোজাম্বিক হল পৃথিবীর সবচেয়ে দরিদ্র দেশ। দক্ষিণ আফ্রিকা শ্বেতাঙ্গ শাসনে কত বছর ছিল? 342 বছর। নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক দলের নাম কি? African National Congress.